আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলা তিতাস থানা যে ফসলাদি মাঠ আছে সেইগুলো প্রস্তুত করা হচ্ছে। এখন ধান কাটা শেষ, এখন ওরা সবজি সবজি চাষের জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা দোয়া করবেন কৃষকের জন্য যেন ভালো ফসল হয়। প্রিয় দর্শক, আপনাদেরকে এখন আমি নিয়ে যাচ্ছি একটি সবজি চাষি ফসল। আপনারা দেখতে পারতেছেন আশা করি কৃষক কৃষক আলাউদ্দিন চাষ করতেছে লাউ, তারপরে ঝিঙ্গা, মুলান্দি,
আরে খালে তো
তারপরে আপনারা দেখতে পারতেছেন যে কৃষক সব ধরনের চাষ করতেছে। এই যে উঁচু জায়গাতে কিছু গাছ রোপণ করেছে, দেখতে পারতেছেন আপনারা। সকলে কৃষকের জন্য দোয়া করবেন যেন ওরা ভালো মতো ভালো মতো ফসলটুকু গড়ে তুলে নিয়ে যেতে পারে। এই যে দেখেন কত সুন্দর মুলান্দি গাছ দেখতেছেন আপনারা। এই জায়গায় আবার কিছু পুকুর আছে, তো পুকুরে মাছ চাষ করা হচ্ছে, আপনারা দেখতেছেন যে সকলেই কিছু না কিছু চাষাবাদ করতেই আছে। আসলে ফসলি জমিগুলা যখন ফসলে ভরা থাকে অনেক সুন্দর লাগে দেখতে, মানে সবুজে সবুজে চারিদিক ঘেরা, আপনারা দেখতে পারতেছেন। এটি হচ্ছে দইঞ্চা। দইঞ্চা চাষি এই সাইডে অনেক বেশি খাই, বেশিরভাগই দইঞ্চা চাষিদেরকে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন হয়তো অনেকেই মানে অনেক দূর দূরান্ত।